হ্যালো হ্যালো হ্যালো, কেউ
বলছি দাদা, আজকে 49তম শ্যামা পুজোর আজকে খুঁটি পুজোর হলো, এই পুজোর থিম রূপকার, একটা অসাধারণ একটা থিম দিয়েছেন, কিন্তু আপনি রাজারহাট নিউ টাউনের রূপকার, কি বলবেন?
এটা একটা শিল্পীরা সত্তা দিয়ে দিয়েছেন। প্রতিবারই আমাদের সামনের বছর ঐতিহাসিক বছর, 50 বছর। আমার একটা নস্টালজিয়া ফিলিংস আছে। আমি দেখুন এই পুজোর সঙ্গে প্রথম বছরের সম্পর্ক অনেক খুব 49 বছর আগে আমার বয়স চিন্তা করে দেখুন, তখন একটা বাচ্চা ছেলে পুজো সদ্যজাত পরীক্ষা দিয়ে মাধ্যমিক পাস করেছে, সে বছর প্রথম কালী পুজো করেছে। 25 বছরেরও আমি সম্পাদক ছিলাম, 50 বছরেরও আমি সম্পাদক নির্বাচিত হয়েছে। আমি আমার স্ত্রীকে সম্মান ক্লাব দিয়েছে, যে ক্লাব দিয়েছে। আমার স্ত্রী অনেক বছর ধরে পুজোর সঙ্গে যুক্ত, মেয়েও যুক্ত। এখন আমরা মানে এইটা আমার কাছে একটা অন্য এবছরের পুজো আমরা সেভাবেই করব। আপনি জানেন আমাদের সব থেকে পুজো যা হয় শ্রেষ্ঠ পুজো তো করি পশ্চিমবঙ্গে, তার মধ্যে আমাদের সামাজিক দায়বদ্ধতা, এটা পশ্চিমবঙ্গে বিরল। মানে মানুষের সারা বছরে যত রকম বিশেষ সরকারি ব্যবস্থাপনা করা যায় না, সেটা বেসরকারিভাবে আমরা ক্লাব থেকে করে থাকি। আপনারাও জানেন, দেখেছেন সব বছর নানা রকম করা হয়। এবছর আমাদের একটি বাচ্চা নিয়ে আমরা কাজ করবো, কারণ আমার জন্মদিনে তাকে 1 লক্ষ টাকা দিয়েছি, চেষ্টা করবো ওই বাচ্চাটার হাতে 5 লক্ষ টাকা দিতে পুজো কমিটিতে। একটা স্কুল আছে, মানে কেরালা মডেল স্কুল, মুসলিম সম্প্রদায়ের বাচ্চারা পড়ে, সেখানে আমি জমি কিনে দিয়েছি, আর কোন টাকা শর্ট আছে সেটাও করার চেষ্টা করবো সবটা। এমনকি চেষ্টা করবো পুজো কমিটি থেকে কবরস্থানের জমি কেনার জন্য অর্থ দেওয়া। এটা একটা স্বপ্ন দিয়েছে, আমাদের নানাবিধ কর্মসূচি থাকে, আপনারা জানেন। এছাড়া এবছরও পুজোর আমাদের শিল্পী বদলেছে, তিনিও খুব ভালো শিল্পী, আশা করা যাবে খুব সুন্দর পুজো উপহার দেবো। যদিও আমাদের পুজোর অন্য খরচ এবার আমরা কম করা, যেমন আমরা খাওয়া দাওয়া কর্মসূচি করবো না, ফাংশন শিক্ষানুষ্ঠান করবো না, 50 বছরের যেহেতু বড় রেডিয়াসে পুজো করবো এবং একটা এখন অব্দি ভাবছি একটা স্থায়ী সম্পদ তৈরি করবো, যেটা ক্লাবের সঙ্গে মানুষের, রাজারহাটের মানুষ, নাগপুরের মানুষ একটা রেকারিং একটা তার শেল্টার খুঁজে পাবে, একটা পুজোর সঙ্গে থাকবে। একটা মিনি ক্লাব থেকে মানুষ নানা রকম X ray machine, ultrasonography machine, নানা টেস্ট, নানা বিষয় আমাদের ক্লাবে এমনি সব করে সারা বছর রক্ত পরীক্ষা ইত্যাদি করে এটাকে যাতে একটা পার্মানেন্ট রূপ দেওয়া যায় মানুষের সামনে, সে কাজটা আমরা 50 বছরের পুজো থেকে করব। শিল্পীরা বলেছে রূপকার, নানা রকম বিষয় নিয়ে বলছে, শিল্পীর একটা ভাবনা আছে, তিনি ভালো করে বলতে পারবেন। এটাকে করা হয়েছে, তিনি যেটা আমাদের পছন্দ হয়েছে সেটা আমাদের করা হবে। আমরা কালী পুজো পশ্চিমবঙ্গের প্রায় বলতে পারেন প্রতি বছরই কোনো না কোনো পুরস্কার, এবিপি আনন্দ থেকে আরম্ভ করে কোনো না কোনো পুরস্কার। আশা করি এবছরও পুজো ভালো হবে, বিষয়টাকে হবে, পাবলিকের বিষয়টাকে থাকবে এবং শিল্পীরা খুব ভালো পুজো ভালো হচ্ছে। তারাও আমাদের দেখছেন যে আমরা এখনই করবো, আরও আগস্ট মাসের দিকেই প্রতি বছর খুঁটি পুজোটা করবো। এবছর নানা কাজের মধ্যে দিয়ে পেরে উঠিনি, যেন 1 সেপ্টেম্বর যেটা বললাম, তিথি নক্ষত্রের ব্যাপার থাকে, আর সুজিত বসু ছাড়া আমরা করি না, সুজিত বসুর সময়ের অ্যাভেলেবিলিটি থাকে, সবটা দেখে আমরা একটা অ্যাডজাস্ট করে নেবো।
প্রত্যেকবারই খুব ভালো হয়, এবারেও তার ব্যতিক্রম কিছু হবে না। এটা 49তম বর্ষ, সামনে বছর 50 বর্ষ। আমার শুভেচ্ছা রইল। আর খুব ভালো পুজো এখানে অর্গানাইজ হয়। আর তাপসদা দীর্ঘদিন ধরে এই পুজোটা করছে, আর আমিও প্রত্যেকবার আসি। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা।
মানে প্রাক আর কি কালী পুজো, খুঁটি পুজো উদ্বোধন হয়ে গেল, কি বলবেন? এসছেন এত মানুষের সমাগম।
না না, তাপস সবসময় সব কাজ করছে। তাপস চ্যাটার্জি একটা ডিফারেন্ট ব্যাপার। আমার জীবন দিয়ে তার সাথে প্রায় 40 বছর আমি আছি এবং পাশে আমি চলে গেছি যখন হাওড়াতে, সেখানে উনি এসেছেন। এইরকম ভালো মানুষ আমি কম দেখেছি। পলিটিক্স অনেক দেখলাম, কিন্তু তাপস চ্যাটার্জি আমার লোক, আমার কাছে এটা ভীষণ ব্যাপার। কত কষ্ট হচ্ছে, কত লোকের কিছু অসুবিধা হচ্ছে, কিছু কেউ অসুবিধা হচ্ছে সব কারো কাছে, সেখানে ছুটে যায়। এইটা একটা অন্য ব্যাপার। তাপস চ্যাটার্জিকে আমি ভীষণ ভালোবাসি, আমার সাথে ভালোবাসার একটা ব্যাপার আছে। আর তারপর সবাইকে নিয়ে চলে বেড়ায়। এই মানুষটা একটা আমার মনে হয়, আমি জানি না, আমার ক্ষমতা কম, একে যদি একটা মিনিস্টার করা যায় না, অনেক বেশি ভালো কাজ হয়। এই জন্য
প্রাক দুর্গাপুজোয় কি মানুষের কি
আমরা এখন কোনো কথা নেই, একটাই আমাদের কথা, বাঙালি। পার্লামেন্টে তুই ভাব, চারজন আমাদের ড্র করেছে, চারজন আমাদের অ্যাকসেপ্ট করে রেখে দিচ্ছে। অতএব বাংলার একদম বাংলাতে এটা যেতেই হবে। এই জন্যে রেডি থাকো, বলছে না কি আছে, সেই জন্য সবাইকে ভালোবাসা জানিয়ে চলে।
খুব ভালো লাগছে। তাপসদার মানে একান্ত ইনভিটেশনে এসছিলাম এবং উনি অত্যন্ত ভালো মনের মানুষ। আমি অনেক বছর ধরে সেই থ্যালাসেমিয়ার সঙ্গে যখন কাজ করি তখন থেকে চিনি এবং খুব সুন্দর আয়োজন হয়েছে আজকে নেতাজি সংঘের এই প্রাক রজত জয়ন্তী দিন, রজত জয়ন্তী বছর, এবং মায়ের আরাধনা, মানে এখান থেকেই মনে হয় খুঁটি পুজোর থেকেই মার আসার এই আগমনই শুরু হয়ে যায়। এবং আজকে বিশেষ দিন, আজকে পুলিশ দিবস, আজকে শৈলেন মান্নার, বিখ্যাত ফুটবলার শৈলেন মান্নার আজকে জন্মদিন। আজকে অনেকগুলো সুন্দর সুন্দর অনুষ্ঠানে গেলাম এবং আমার বেলাও চলছে এখন। মহিলাদের নিয়ে যেই ছবিটা আমি বানিয়েছি, মানে মহিলা মহল শুরু করেছিলেন বেলা দে, আমি চাইবো সব মহিলারা, আপনারা সবাই বেলা দেখবেন, বেলা বেলা সবাই জানে দেখে, এটাই কামনা করি এবং সবার পুজো ভালো কাটুক, এটাই চাই।
ম্যাডাম, বাংলা
আছে তো বাংলা সিনেমা আপনারা দেখুন, কম চলছে না, আপনাদের দর্শকদেরও দায়িত্ব বর্তায় বাংলা সিনেমা দেখার।
দর্শক তো সেইভাবে দেখা যাচ্ছে না।
শুধু সিনেমাগুলো করলে তো হবে না, দর্শকেরও আসতে হবে সিনেমা দেখতে।
আপনাদের সময় যে যখন একটা নাম ছিল প্রসেনজিৎ ঋতুপর্ণা, একটা মানে হই হই।
এখনো আছে অন্যরকমের সিনেমা, বেলাদেতে অনেক মানুষ হচ্ছে, আপনারা বেলাদে দেখুন।
এই তাপসদার খুঁটি পুজো, কালী পুজো, খুঁটি পুজো এলে এত মানুষের
দেখুন, বলি একটাই কথা যে তাপস চ্যাটার্জি যে কোনো অনুষ্ঠান, যে কোনো উদ্যোগই যখন নেয়, মানে আমরা বলি যে এলাকার লোকের কাছে আনন্দের আর অন্যের কাছে শিক্ষণীয়। আমরা প্রত্যেকেই বা যারা এই অঞ্চলের নই কিন্তু বাইরে থেকে যারা তাপস চ্যাটার্জির আহ্বানে তার এই উদ্যোগে সামিল হই, আমাদের কাছে প্রতি বছরই আমরা একটা শিক্ষা পাই যে কিভাবে মানুষের পাশে থেকে আরও ভালো করে কিছু অনুষ্ঠান করা যায়। সুতরাং আমি বলি আপনাদের যে দুর্গাপুজোর প্রাককালে কালী পুজোর খুঁটি পুজো, আমিও নিজে একজন কালী পুজোর উদ্যোক্তা এবং গণেশ চতুর্থীর দিন আমারও কালী পুজোর খুঁটি পুজো হয়েছে। তো উৎসব মানেই মানে একটা খুঁটি পুজো হয়ে যাওয়া মানেই অঞ্চলে আলাদা উদ্দীপনা, উৎসাহ, এবং আজকে এই খুঁটি পুজো যে আকারে হয়েছে আলাদা করে কোনো দুর্গাপুজোর উদ্বোধনের থেকে কম কিছু নয়। সুতরাং মানুষজন আজ থেকেই শুরু হলো এখানে কালী পুজোর উৎসাহ উদ্দীপনা। আমি নিশ্চিত যে প্রতি বছরই এই সংগঠন অত্যন্ত ভালোভাবে কালী পুজো উপস্থাপনা করে মানুষের সামনে। এবছরও ব্যতিক্রম নয়, এবছর বরঞ্চ আগের বছরকেও ছাপিয়ে যাবে এদের কালী পুজো।